বন্ধুরা, এবারকার কথাটা হচ্ছে যে ক্যালসিয়াম আপনি নিবেন ভালো কথা, কিন্তু কোন বয়সে ক্যালসিয়াম কতটুকু নেওয়া প্রয়োজন সেটা নিয়ে আজকে আমার ভিডিওটা হচ্ছে না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবে। সেটা হচ্ছে মানুষের, আমরা যারা আসি প্রকৃতিতে বসবাস করি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে হচ্ছে 25 বছরের উপরে বয়স হলেই কিন্তু ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি তৈরি হয়ে যায়, অর্থাৎ ক্যালসিয়াম তৈরি হওয়ার প্রবণতাটা ধীরে ধীরে কমতে থাকে। আর পুরুষের ক্ষেত্রে হচ্ছে 35 বছর বয়স পর্যন্ত আমাদের দেশের ক্ষেত্রে তৈরি হয়। 35 বছরের উপরে যখন তার বয়স হতে থাকে তখনই কিন্তু ক্যালসিয়াম তৈরি হওয়ার প্রবণতা অনেক কমে যায় এবং বাইরে থেকে সাপ্লিমেন্ট হিসাবে কিন্তু ক্যালসিয়ামটা নিতে হয়। সেই ক্ষেত্রে আপনার যদি ভালো থাকতে হয় কিংবা দেখা গেছে এই ক্যালসিয়ামের সমস্যা থেকে বেঁচে থাকতে হয়, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই 35 বছর বয়স যদি পুরুষের ক্ষেত্রে হয় আর হচ্ছে 25-এর বয়সের উপরে যদি মহিলার ক্ষেত্রে হয়, ধীরে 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 ক্যালসিয়াম নেওয়াটা শুরু করতে পারেন এবং হচ্ছে আপনার শরীরের যেটুকুন প্রয়োজন সেইটুকুন প্রয়োজনীয়তা মেটানোর পরে বাকি যে ক্যালসিয়ামের অবস্থাটা থাকবে সেটা কিন্তু শরীর থেকে এক্সক্রেশন হয়ে যাবে। অতএব ক্যালসিয়াম বেশি পরিমাণে নিলে আপনার কোনো ক্ষতি নাই। বর্তমান বিশ্বে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে প্রায় 2400 মিলি ডে পার ডেতে নেওয়ার একটা নিয়ম কিন্তু চালু হয়েছে। আপনি কিন্তু ইচ্ছা করলে এইভাবে নিতে পারবেন। আরও কিছু জানা থাকলে সেক্ষেত্রে হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।